নমস্কার বন্ধুরা, M P Audio YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আপনারা দেখছেন M P Audio YouTube channel নারায়ণগড় পশ্চিম মেদনীপুর থেকে। তো বন্ধুরা, আজকে এসেছি সেই bass mid treble with over bass circuit নিয়ে। তো এটা আজকে সব ডেলিভারি হয়ে যাবে। দেখুন, এটার সাথে কিন্তু আরও অনেকগুলো কিন্তু মাল রেডি হয়ে গেছে। এখানে মিনিমাম ছখানা আছে ওখানে, ঠিক আছে, এটা নিয়ে সাতখানা, প্লাস ওখানে আরও দুখানা ওগুলো আনকমপ্লিটভাবে আছে, ওগুলো জাস্ট কাজ চলছে। গাঁথা হয়ে কমপ্লিট হয়ে কমপ্লিট হয়ে গেছে, জাস্ট লাইন কানেকশান হবে, সেটা কিন্তু হয়ে গেছে। মিনিমাম এদিক সেদিক করে মিনিমাম আর নখানা মাল আছে। তো এগুলো অনেকদিন আগে থেকেই আছে, ঠিক আছে, তাই এগুলোকে ছেড়ে দিলাম। তো আরও আছে অর্ডার, ঠিক আছে, এই মাল অনেক বহু অর্ডার আছে এই মাল, ঠিক আছে। তো এই মাল এখন অর্ডার নেওয়া বন্ধ করে দিয়েছি, কারণ এই সব মানে এই মালটা এখন প্রচণ্ড পরিমাণে অর্ডার হয়ে গেছে। তো বন্ধুরা, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশাপাশি বেল আইকনটিকে প্রেস করে রাখবেন নিত্য নতুন ভিডিও আগে আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই ধরনের যদি কারো পছন্দ হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন বা অর্ডারও করতে পারেন, কিন্তু এগুলো বিশ্বকর্মার পুজোর পরে পাবেন, ঠিক আছে। এখন যারা অর্ডার করছেন বিশ্বকর্মার পুজোর পরে পাবেন। তো যাই হোক বন্ধুরা, তো চলুন আপনাদের একটু টেস্টিং দেখাই। তো বন্ধুরা, এখানে আছে এটা মাস্টার Volume, এটা আছে বেস, এটা মিড, এটা ট্রাভেল, আর এটা আছে ওভার বেস, ঠিক আছে। একদম হাই লেভেলের পারফরমেন্স পাবেন এগুলোতে। আপনারা আপনাদের বলে বোঝাতে পারবো না, ঠিক আছে, আপনাদের বিশ্বাস না, কেউ অনেকে বিশ্বাস করছে না, তাদের ভিডিও যাতেই বলে দিচ্ছে। তাই আপনারা বিশ্বাস করুন না করুন, সেটা কারো বাপের ক্ষমতা নেই আপনাদের বিশ্বাস করানোর জন্য, ঠিক আছে। তো যদি কারো সন্দেহ থাকে, যদি কারো প্রয়োজন মনে হয়, আপনারা এসে এই সার্কিট দেখে যাবেন, ঠিক আছে। বা কেউ যদি নিতে চাইছেন, ঠিক আছে, নেবেন। যদি কোয়ালিটি না হয় ফোন করবেন, আপনার মাল রিটার্ন হয়ে যাবে, আপনার টাকা ফেরত হয়ে যাবে, ঠিক আছে। একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। আমি প্রত্যেকটা মালে, শুধু এই মালে বলে এই মালে নয়, প্রত্যেকটা মালে আমি গ্যারেন্টি দিয়ে বলি, ঠিক আছে। যদি কিছু প্রবলেম হয় রিপ্লেসমেন্ট হয়ে যাবে, মানে রিপেয়ারিং হয়ে যাবে, কোনো পয়সা লাগবে না, কোরিয়ার চার্জ ফার্জ কিছু লাগবে না। আর যদি আপনাদের মাল পছন্দ না হয় আপনার মাল রিটার্ন হয়ে যাবে, ঠিক আছে, কোনো প্রবলেম নেই। আর এই মাল যে কারো পছন্দ হয়নি এই পর্যন্ত, এই কথা কেউ এখনও পর্যন্ত, যতজনের মাল গেছে সবাই নিজেরাই ফোন করে রিপোর্ট দিচ্ছে, দাদা ব্যাপক মাল, মানে ডেঞ্জার কোয়ালিটি মাল, ঠিক আছে, কেউ ইউজ না করে কেউ বুঝতে পারবে না এটাতে। তো যাই হোক বন্ধুরা, বেশি কথা বলাচ্ছি না। তো আপনাদের যদি হেডফোনটা থাকে অবশ্যই হেডফোনটা ইউজ করবেন, তাতে অরিজিনাল সাউন্ড বা বেস কোয়ালিটি সেটা আপনারা ফিল করতে পারবেন, ঠিক আছে। তো আমি প্রথমে Volume বেস মিডের যেগুলো Volume ওগুলো কিন্তু আমি কমিয়ে নিচ্ছি, ঠিক আছে। কমিয়ে কিন্তু আপনাদের টেস্টিং দেখাবো। আর আমি কিন্তু কোনো হামিং গানে আপনাদের টেস্টিং দেখাচ্ছি না, ঠিক আছে। নর্মালি আমি স্ট্রোক বেস মানে ইডিএম গানে আপনাদের টেস্টিং দেখাচ্ছি। আর এখানে বন্ধুরা কম্পোনেন্ট দেখে নিতে পারেন, প্রত্যেকটা কিন্তু জেনুইন কম্পোনেন্ট আছে, ঠিক আছে। আমাদের কোনো লোকাল কম্পোনেন্ট আমি কিছু ইউজ করি না, ঠিক আছে, আপনারা সবাই জানেন। দেখুন প্রত্যেকটা ক্যাপাসিটার দেখুন একদম কিন্তু কেলটনের ক্যাপাসিটার, কোনো অরিজিনাল মানে কী বলবো না অন্য কিছু কোম্পানি লোকাল কোম্পানির মাল আমার কাছে নেই। রেজিস্ট্যান্স দেখে নিতে পারেন, সবটা কিন্তু সবটাই কিন্তু ফিলিপস টাইপ রেজিস্ট্যান্স। পিএফ দেখে নিতে পারেন, সব বক্স টাইপ পিএফ, ঠিক আছে, কোনো লোকাল মাল কিছুই নেই আমার কাছে, ঠিক আছে। আর এখানে এগুলো তো না, এগুলো সব এলট্রনের Volume সব, ঠিক আছে, সবই কিন্তু এলটনের ভলিউম, কোনো লোকাল মাল কিছুই নেই, দেখে নিতে পারেন। এলটন নয়, এলকন, ঠিক আছে, সবই এলকনের ভলিউম, কোনো লোকাল মাল কিছু নেই। তো চলুন এবারে আপনাদের টেস্টিংটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই আপনারা হেডফোনটা ইউজ করবেন, আপনাদের রিকোয়েস্ট, তবে আপনারা সাউন্ড কোয়ালিটিটা আপনারা ফিল করতে পারবেন। তো চলুন, এটা হচ্ছে মাস্টার ভলিউম, এবার আমি টোন দিচ্ছি। আর বন্ধুরা আরেকটা জিনিস, এখানে মিড টোন থাকলে কিন্তু সাউন্ড বেশি আসবে না, ঠিক আছে, হালকা আসবে, কারণ এটার মধ্যে একটা সিস্টেমেটি আছে। এটা হচ্ছে অল ইন ওয়ান বোর্ড, এটা মানে এটার মধ্যে আপনারা লো ফ্রিকোয়েন্সি করতে পারবেন, মানে সাবওফার যে হয়, যেটা হোম থিয়েটারে যে সাবওফার হয়, সেই সাবওফার ওটা করতে পারবেন, ঠিক আছে। সেই জন্য কিন্তু এটা সেইভাবেই সিস্টেমেটি করা আছে যে ভলিউম মিড প্লাস টোনের ভলিউম বন্ধ করলে আপনারা অনলি ফর বেসটা পাবেন, ঠিক আছে। বা যদি আপনারা চান যে বেস মিড নর্মাল যেটা মিড রেঞ্জে চলে সেটা যে এই চালাতে চান তাহলে সেটাও করতে পারবেন। এই ভলিউমটাকে আমাদের অফ রাখতে হবে, ঠিক আছে, একদম জিরোতে করতে হবে। তাহলে আপনি যেমন বেস যেমন মিড তেমন মিডিয়ে আপনারা চালাতে পারবেন তেমন টোনে, ঠিক আছে, একদম মিড রেঞ্জের সাথে। যদি আপনারা চান অনলি বেস চালাতে তাহলে এই মিড প্লাস টোনকে একদম জিরো করতে হবে, ঠিক আছে, এটাকে আর এটাকে জাস্ট কন্ট্রোল করতে হবে, ঠিক আছে, একদম যেমন সাবওফার হয় একদম হাই কোয়ালিটিতে সাবওফারে চলবে, ঠিক আছে। আর আপনাদের আরেকটা জিনিস দেখাই, দেখুন আমার এমপ্লিফায়ার দেখে নিতে পারেন। আমার কিন্তু এটা হচ্ছে আমার পিএম সুইচ দেওয়া আছে এখানে, ঠিক আছে, মানে উপর দিকে করলে এই সব এগুলো সব অ্যাক্টিভ হবে, ঠিক আছে, আর নিচের দিকে রাখলে সব আনঅ্যাক্টিভ হয়ে যাবে, এগুলো কোনো কাজ করবে না, ঠিক আছে। আর যে এটাতে আমার বক্স চলছে, আমার বক্সের ভলিউম দেখতে পাচ্ছেন জাস্ট টোয়েন্টি পার্সেন্ট ভলিউম আছে, ঠিক আছে।
A K M Mixing Point Sankari.
দেখুন, আমার এখানে volume দেখে নিতে পারেন টোয়েন্টি পার্সেন্ট, তবে কিন্তু ওভার ক্লিপ চলছে আমার এমপ্লিফায়ারে, ঠিক আছে, এতটাই প্রেশার, তাও কিন্তু আমি প্রিঅ্যাম্প বন্ধ করে রেখেছি, মানে কতটা প্রেশার কতটা কোয়ালিটি আছে বুঝে নিতে পারেন এবারে। তো এবারে চলুন আমাদের লো ফ্রিকোয়েন্সি করে দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে, জাস্ট অনলি ফর বেস। তো দেখলেন অনলি ফর বেস হচ্ছে। এবারে দেখুন আপনারা যদি মিড রেঞ্জে বাজাতে চান তাহলে মিড রেঞ্জে কিন্তু চলবে। দেখুন দেখুন মিড রেঞ্জেও কিন্তু চলছে, দেখুন, ঠিক আছে। এবারে এই মিড রেঞ্জের সাথে যদি আপনারা চান ওভার বেস খেলাতে, তো ওভার বেস খেলাতে খেলাতে পারবেন। যদি আপনারা চান অনলি ফর হামিংটা আনতে, তো হামিং আনতে পারবেন। যদি চান স্ট্রোক আনতে, তো স্ট্রোকও আনতে পারবেন। এবারে যদি আপনারা চান পাঞ্চ করতে দুটো বেসকে, ঠিক আছে, একদম স্ট্রোক বেসের সাথে একদম ভাইব্রেশন আসবে, তো সেটাও করতে পারবেন। জাস্ট আপনাকে বেসের মধ্যে এই দুটো ভলিউমকে আপনাকে ম্যাচিং করতে হবে, ঠিক আছে, একদম পারফেক্ট লেভেলে চলবে। আর এখানে যদি আপনাদের প্রয়োজন মনে হয়, যদি বেস কম হচ্ছে বা সাউন্ড কম হচ্ছে, তাহলে চারটে প্রিসেটকে আপনারা কন্ট্রোল করে আপনারা করতে পারবেন, ঠিক আছে। সবগুলো কিন্তু কমানো আছে, দেখে নিতে পারেন, ঠিক আছে। তো এই হচ্ছে সার্কিটের রেজাল্ট। তো যদি কারোর প্রয়োজন থাকে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, বাট এখন যারা অর্ডার করবেন তারা কিন্তু বিশ্বকর্মা পুজোর পরে পাবেন, ঠিক আছে। আর বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই subscribe করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।